এ হচ্ছে আমাদের কাছে ড্রাগন এই তো সবুজটা হচ্ছে কাচা আছে যখন এরকম পিঙ্ক কালার হয়ে যাবে তখন

Itu hujan full. Ini saya directas. Berarti umur apa umur berapa? Itu. Ini. Ini dia. Kat mau? নরম হয়ে গেছে বড় হয়েছে এইগুলাও সব ড্রাগন ফল ওইটাও বড় হয়েছে মাসাল্লা মাসুল্লা মাটি কম ছাদের উপরে গাছগুলা লাগানো হয়েছে তো এর জন্য মাটি কম এইগুলো দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে ছোট ছোট ড্রাগন এই যে ডাবল ব্যাথা বইছে এই যে এতগুলো রাখলাম অনেকগুলো হয়েছে এতগুলো ড্রাগন ফল আর পিছনে হচ্ছে ড্রাগন গাছ এই ফলটা অনেক বড় হয়েছে অনেক মিষ্টি এই হচ্ছে আমাদের সাদের করলা গাছ করল্লাও ধরছে একবার খেয়েছি আবার ধরছে এই যে করলা এই যেগুলো ছিঁড়ি অনেক সুন্দর দুইটা হয়েছে আর আর নাই এগুলো বড়ই এই তো ছাদে থেকে ইয়ে নিয়ে আসি ড্রাগন ফল নিয়ে আসি অনেকগুলো হয়েছে দেখি টোটাল কয়টা হয়েছে একটা দুইটা তিনটা এটা অনেক ছোট হয়েছে চারটা পাঁচটা এটা আরো পিচ্ছি এগুলো ছোট হওয়ার কারণ হচ্ছে কি এই ছাদে লাগানো হয়েছে মাটিও কম হয়েছে আবার বেশি এর জন্য আর আমরা কিন্তু কোন সার এর জন্য এই ফলগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয় আমরা বাজার থেকে কিনা ফল খাই না ড্রাগন ফল যে ওগুলো একদমই বাজে হয় কেমিক্যাল দেওয়া থাকে আর একদমই মিষ্টি না টোটালি মিষ্টি না এর জন্য আমাদের বাজারে ড্রাগন ফল একদমই মজা লাগে না কিন্তু আমাদের ছাদের এই ড্রাগন ফল গুলা এই যে অল্প কয়টা ছোট হয়েছে বাকিগুলা বড় হয়েছে এগুলো ছোট বড় যাই হোক না কেন সবগুলাই অনেক বেশি মিষ্টি পরিষ্কার করে এগুলো হচ্ছে ফুল ড্রাগনের এই ফুল গুলা থেকে তারপরে এই যে ড্রাগন ফল হয় ফুল গুলা অনেক বড় হয় রাত্রে বেলায় এই ড্রাগন ফুল ফুলটা অনেক বড় হয়

আর এইগুলো হচ্ছে কি ড্রাগন ফল অনেক মিষ্টি না এর জন্য এই পোকা এই পিঁপড়া এগুলো এরকম করে অনেক সময় বেশি পিঁপড়া হইলে ড্রাগন ফল নষ্ট হয়ে যায় পিঁপড়ার কারণে ফল বেশি বড় হতে পারে না এগুলো অনেক বেশি মিষ্টি আর এই তো ছাদে থেকে করলা পাইসি একটা নিজেদের গাছের সবজি খেতে অনেক বেশি মজা লাগে করলাতে কি হবে আজকে আজকে হচ্ছে করলা ভাজি করবো আলু দিয়ে করলা হচ্ছে অনেক মজা আজকে ভিডিও পর্যন্ত আল্লাহ ফের